এই গল্পটা আমি সব জায়গায় বলি। একটা ছোট এক্সপেরিমেন্ট আজকে আপনারা করতে পারেন। এখানে I guess আমরা সবাই সালাম দিই, ঠিক না? আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকে বাসায় যে আপনারা একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করতে পারেন। আমরা সচরাচর কিছু মানুষকে কিন্তু সালাম দেই না, যেমন আমাদের সিএনজি মামা, রিক্সাওয়ালা মামা, আমাদের টঙের মামা, বাসের কন্ডাক্টর, বাসের ড্রাইভার, উবার পাঠাওয়ের ড্রাইভার বা রাইডার, আমাদের বাসায় যে মহিলাটা কাজ করে বা আমাদের বাসার দারোয়ান, এই মানুষগুলোকে কিন্তু আমরা সচরাচর সালাম দেই না। আজকে বাসায় যে একটা ছোট কাজ করেন, আপনার দারোয়ান কিন্তু আপনাকে প্রতিদিন সালাম দেয়, ঢুকতে সালাম দেয়, বেরোতে সালাম দেয়, যে সালাম স্যার, সালাম স্যার, সালাম স্যার। আমরা কিন্তু অনেক সময় তার সালামের উত্তর নেওয়ারও প্রয়োজন বোধ করি না, তাই না? আজকে ছোট্ট একটা কাজ করেন, বাসায় যেয়ে আপনার দারোয়ানকে আপনি সুন্দর করে একটা সালাম দেন যে আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? এবং মজার ব্যাপার হলো আপনি অবাক হয়ে তাকিয়ে থাকবেন যে আপনার দারোয়ান অবাক হয়ে গেছে। তার কারণ হলো এই যে ছোট্ট একটা কাজ আপনি করলেন, এটা তার সাথে আগে কেউ করেনি, এবং এটার কারণে সে আপনার জন্য সবকিছু করতে পারবে। আমার বাসায় যে কাজ করে যে মহিলা, তাকে আমি অলওয়েজ আন্টি বলি, কখনো বুয়া বলে ডাকি না। সেই কারণে নতুন বুয়া আসলে ঝামেলা হয়ে যায়। আমি দরজা খুললাম, খুলে বললাম আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? বুয়া তো অবাক, হ্যাতের মনে হয় আমায় চিনতে পারেননি। বাট আমি যখন প্রতিদিন তাকে সালাম দিই, সে বুঝে যে আমি তার জন্যই তাকে সালাম দিচ্ছি। এবং বিভিন্ন নাটক সিনেমায় দেখায় না যে তোমার জন্য হৃদয় দিয়ে দিব, এটা হয় না আসলে। উপরে যারা বসে আছো, মানে আসলে হয় না। সো এই মানুষগুলো তোমার জন্য সব দিয়ে দিতে পারে। এবং এটা আমি কীভাবে শিখেছি জানো? একবার আমি ঢাকা ইউনিভার্সিটিতে একটা ইভেন্টে ছিলাম, আসরের নামাজের সময় হয়ে যায়। সো আমি জাস্ট দৌড় দিয়ে যাই এফবিএস এর মসজিদ, ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ এর মসজিদে নামাজ পড়ে আবার দৌড় দিয়ে বের হচ্ছি। এক খুব সিনিয়র এক মানুষ, শ্বেত শুভ্র দাড়ি, একেবারে পুরো সেন্টের মতো, সে আমাকে একটা সালাম দেয়। আমি ছোট মানুষ, তখন কেবল ইউনিভার্সিটি থেকে বের হয়েছি, আমি তো ওইভাবে সালাম পাই না, তাও আবার এত সিনিয়র মানুষের কাছে। আমি উত্তরে আমি আবার তাকে সালাম দিই, আসসালামু আলাইকুম স্যার, কেন সালাম দিয়ে অভ্যস্ত। একটু থতমত খেয়ে যাই। সে আমাকে বলে যে বাবা কি অবাক হলে? আমি বললাম যে জি স্যার, একটু অবাক হয়েছি। সে আমাকে জাস্ট একটা কথা বলে যে আমার না এরকম ছোটদেরকে সালাম দিয়ে তাদেরকে অবাক করতে অনেক ভালো লাগে, বলে হাসতে হাসতে সে চলে যায়। 2 বছর পর, পুরো 2 বছর পর আমি একটা জিনিস অনুধাবন করেছি। ওই মানুষটা ওই দিন আমাকে ছোট্ট একটা মিথ্যা কথা বলেছিল। ওই মানুষটার আসলে সালাম দিয়ে ছোটদেরকে অবাক করতে ভালো লাগে না। ওই মানুষটা আমাকে ওই দিন একটা জিনিস শিখিয়েছিল যে সালাম ছোট হও বড় হও সবাইকেই দেয়া যায় এবং সম্মান সবারই প্রাপ্য।